Siddhartha Chakraborty, Lee Collins high school বেলেঘাটায় তার একজন সহশিক্ষক। আমি পদার্থবিজ্ঞানের শিক্ষক হলেও আমার এখন যে কর্মকাণ্ড পুরোটাই কিন্তু মানে পরিবেশ সচেতনতা বজায় রাখার জন্যেই। খুব রিসেন্টলি আমি India Japan teacher exchange programme, যেটা হচ্ছে Government of India Ministry of Education এবং জাপানের Ministry of Education Sports Culture and Technology এর মেলবন্ধনে যেটা হয়েছিল তাতে অংশগ্রহণ করার একটা সৌভাগ্য হয়েছিল, বা বলতে পারেন আমি অল ইন্ডিয়া বেসিস সিলেকশন পেয়েছিলাম পুরোটাই আমার কর্মকাণ্ডের জন্যে, এবং জাপান গিয়েওছিলাম। এখানে একটা কথা আমার অবশ্যই বলতে হয় যে আমি সিইই ইস্ট বা সেন্টার ফর এনভায়রনমেন্টাল এডুকেশন ইস্টের একজন সহযোগী স্কুল হিসেবে আমরা আছি প্রায় 2014 থেকে, এবং যে এনভায়রনমেন্ট রিলেটেড বেশ কিছু কাজ যেমন রেন ওয়াটার হারভেস্টিং, কম্পোস্টিং ইত্যাদি ইত্যাদি, বা এয়ার পলিউশন, প্লাস্টিক পলিউশন নিয়ে বেশ কিছু কাজ আমরা করেছি, প্রাইজও পেয়েছি। সচেতনতা বাড়ানোটাই আমাদের এখানে মূল লক্ষ্য, কারণ আমরা থাকি সমাজে, সমাজকে জানানোটাই বোধহয় আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আজকে আমরা একটাই পৃথিবী আছে আমাদের, সেই পৃথিবীটাও আজকে দূষিত হয়ে যাচ্ছে, দূষণে ভরপুর হয়ে যাচ্ছে, সেটাকে বোধহয় আমাদের একটু ঠিক করার সময় এসেছে। তো এই জাপানে যাওয়ার সুযোগটা আমি সিইর মাধ্যমেই পাই, এবং এর জন্যে আমি অবশ্যই এখনকার যিনি ডিরেক্টর আছেন মিসেস রিমা ব্যানার্জি, তার কাছে সত্যি কৃতজ্ঞ। সিই ইস্টের একটা সিলেকশন প্রসিডিওর, তাই বড় প্রসিডিওর ছিল, সেটাকে অতিক্রম করে আমরা 12 জন এই অংশগ্রহণ করেছিলাম এই অনুষ্ঠানে। জাপানে যাওয়া এবং সেখানে গিয়ে তাদের স্কুলের পরিকাঠামো দেখা, এটা সৌভাগ্য হওয়া সত্যিই একটা আমার কাছে বিশাল ব্যাপার। সেখানে গিয়ে যেটা আমি দেখলাম যে জাপানের, যেটা আমি খুব সময় অবসরে খুব বেশি আমি বলতে চাই না, যেটা আমার মনে হয়েছে মূল বলা উচিত, প্রথমত হচ্ছে গিয়ে শৃঙ্খলা, যে ডিসিপ্লিন ছাড়া যেমন একটা জাতি এগোতে পারে না, বা একটা শিরদাঁড়া যেমন একটা ডিসিপ্লিন, শৃঙ্খলাটা যেমন দরকার, এবং সেই শৃঙ্খলা পরায়ণতা প্রচণ্ড রকমভাবে আছে। এবং ওরা চেষ্টা করে প্রতিটি ব্যাপারে এনভায়রনমেন্টকে নিয়ে একটা হোলিস্টিক লার্নিং করা, যেটা আমাদের এখানে বোধহয় খুব দরকার। কারণ সব কিছুর সঙ্গে একটা মেলবন্ধন পরিবেশকে মিশিয়ে আমাদের এখানে হয়তো আছে, কিন্তু সেখানে কতটা আমরা গুরুত্ব দিই এই ব্যাপারটা, সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকেই। বিশেষ করে আমার কর্মস্থলে এটা আমরা কতটা করতে পারি আমরা, সেটা একটা প্রশ্ন আছে।